একটু আগে চলে যাই, যখন হয়তো ইনস্ট্যান্ট নেশন নিউজ ছিল না, যখন হয়তো প্রতিবাদরত চাকরি প্রার্থীদের ওখানে নানা টিভি নিউজের চ্যানেলের লোকেরাও মানে বসে যেত না,
হুম। হুম। হুম।
তখন তারা একলা বসে থাকতো। আমি 2019 সালের কথা বলছি।
হুম। হুম।
তখন বাংলা পক্ষর সাধারণ সম্পাদক হিসেবে আমি এবং বাংলা পক্ষর সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, SSC যে আন্দোলনকারী তখন যারা ক্যাম্প করে প্রেস ক্লাবের সামনে তারা তখন বসেছিল, বাংলা পক্ষ কিন্তু তখন ছিল।
হুম।
ফটো আছে, সে ফটো আছে নেটে ঘুরছে, কিন্তু এটা ঠিক ফটো দিয়ে প্রমাণের তো বিষয়টা নয়।
হুম।
এবার প্রশ্নটা হচ্ছে তাহলে আমাদের ওই সব জায়গায় ওখানে দেখা যায়নি কেন? এটা একটা প্রশ্ন যে 2019-এ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। প্রশ্নটা হচ্ছে যে যে আন্দোলনকে ঠেলে নিয়ে যাবার জন্য আরো অনেকে আছে, সেখানে আমিও আছি দেখানোর লড়াইটা তো বাংলা পক্ষ লড়ে না, বরং যে লড়াইটা বাংলা পক্ষ লড়ে যখন বাকি সবাই পাতলা হয়ে যায়। আমি এই চাকরি, শিক্ষক নিয়োগ এই আন্দোলন নিয়েই আমি আরো দু একটা উদাহরণ দেব। যখন প্রাইমারিতে সিটেট কে অ্যালাউ করে দেওয়া হলো, ওই ডিলেড ডিএলইডির যে পরীক্ষার্থীদের, অর্থাৎ আমাদের প্রাথমিকের যে পদগুলি সেগুলো ইউপি, বিহার, ঝাড়খণ্ড সব জায়গার পাশ লোকেদের কাছে ওপেন করে দেওয়া হলো, তখন সেই সিটেটকে বন্ধ করা, যাতে আমাদের এখানকার যে রাজ্য সরকারের যে টেট সেটা পাশ করেছে আমাদের যে জেলার ছেলে মেয়েগুলো, তাদের পক্ষে তখন চ্যানেল নেই, তখন কেউ নেই, তখন বাংলা পক্ষ পথে নেমে আন্দোলন করেছে, মিছিল করেছে।
হুম।
আবার আরেকটা জিনিসও মনে করিয়ে দিই, এবং এক্ষেত্রে শুধু বাংলা পক্ষ না, সেটাও মনে রাখা দরকার। এই ধর্ণা মঞ্চ ছিল, আমাদের মনে পড়ে, সে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে, ঠিক আছে, বিজয়া দশমীর দিন যখন সবাই ভুলে গেছে, খবরের কাগজেও নেই, মিডিয়াতেও নেই, কোথাও নেই, তখন আমি বাংলা পক্ষের তরফ থেকে গেছিলাম।
হুম।
এবং সেই দিন আমার মনে পড়ে বামফ্রন্টের চেয়ারম্যান তথা সিপিএম এর বিমান বসুও কিন্তু গেছিলেন।
হুম। বিমান বসু।
ফলে আমাদের কারোর কাছে কিছু প্রমাণ করার কিছু নেই। কিন্তু এই যে SSC তে জিনিসটা ঘটলো, বাংলা পক্ষের স্ট্যান্ড খুব ক্লিয়ার। আমি পরপর পরপর বলে যাই। এক,
হুম।
হাইকোর্টের যে রায়, সেটা সুপ্রিম কোর্টে মানে কি হয়ে যাবে শেষ পর্যন্ত আমি সেটাই যাচ্ছি না, কারণ আমি সুপ্রিম কোর্টের মন তো আমি জানি না, হাইকোর্টের রায়টা ক্লিয়ার আমাদের সামনে রয়েছে।
হুম। হুম।
এতে একটা জিনিস প্রমাণিত যে দুর্নীতি হয়েছে,
হ্যাঁ।
ঠিক আছে। এবং এই ঘটনাগুলো ঘটছে কবে? 2014, 15, মানে এইরকম পিরিয়ডে ঘটছে, ঘটনাও বেশ কিছু আগের।
এবং তারপরে অনেক জল গড়িয়েছে, কিছু তৃণমূল তৃণমূল থেকে গেছে, কিছু তৃণমূল বিজেপি হয়ে গেছে, তারা সকলেই ইনভলভ ছিল এইসবে। বাংলা পক্ষের স্পষ্ট কথা, তখন তৃণমূল এখনো তৃণমূল, এবং তখন তৃণমূল এখন বিজেপি, প্রতিটি অপরাধীকে শাস্তি দিতে হবে, খুব স্পষ্ট। অর্থাৎ যারা জড়িত।